আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা বলতে চলেছি সেই ভূখণ্ডটির সম্বন্ধে যেটিকে ইসলামিক ইতিহাসে এবং হাদিস শরীফে মুলকে শাম বলা হয়েছে, আর আজ এটি syria নামে পরিচিত। এটি হলো সেই এলাকা যেটিকে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বরকতময় এলাকা বলে আখ্যা দিয়েছেন। এই ভূখণ্ডটি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের কুরবানিতে সুগন্ধিত হয়েছে। কিয়ামতের পূর্বে এই জায়গাটি বিশেষ ঘটনাগুলির সাক্ষ্য প্রদান করবে। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব যে syria অর্থাৎ মুলকে শামের সঙ্গে ইসলামের কি সম্পর্ক রয়েছে, সেখানে ঘটা অথবা ঘটে যাওয়া ঘটনাগুলি যেগুলি ইসলামের সঙ্গে সম্পর্কিত, সেখানকার বর্তমান পরিস্থিতি এবং সেখান থেকে মুসলিম উম্মাহকে কি শিক্ষা গ্রহণ করতে হবে। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুলকে শাম অর্থাৎ সিরিয়ার সম্বন্ধে কি কি কথা জানিয়ে দিয়েছেন, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, syria দেশের ইসলামে একটি বিশেষ মর্যাদা রয়েছে। কোরআন এবং হাদিস শরীফে এই দেশটির নাম অনেক জায়গায় বর্ণিত রয়েছে। কোরআন শরীফের সূরা বানী israel এবং সূরা সাবাই এই ভূখণ্ডটিকে একটি মোবারক ভূখণ্ড বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আমি সেই ভূখণ্ডটিকে এবং তার আশেপাশের এলাকাগুলিতে বরকত দিয়েছি। এই এলাকাটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম এবং আরও অন্যান্য নবীগণদের সঙ্গে সম্পর্কিত। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এবং হজরত জেকরিয়া আলাইহিসসালাম এখানেই ধর্মপ্রচার করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আল্লাহ, আমাদের শাম এবং আমাদের ইয়ামানে বরকত দান করুন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরও একটি ফরমান রয়েছে, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন শাম অর্থাৎ সিরিয়ার দিকে থেকো, কেননা এই ভূখণ্ডটি আল্লাহ নির্বাচিত ভূখণ্ড আর সেখানকার লোকজনেরা তিনার নির্বাচিত বান্দা। বন্ধুরা, কিয়ামতের পূর্বে মুলকে শামে অনেক বিশেষ বিশেষ ঘটনা ঘটবে, যেমন কিনা দামেস্কের সাদা মিনারের পাশে হজরত ঈসা আলাইহিস সালামের অবতরণ, দাজ্জালের ধ্বংস এবং গাজওয়াই হিন্দের সূচনাও এই এলাকা থেকেই হবে। শেষ যুগে মুসলমানদের সব থেকে শক্তিশালী জায়গা শাম শহরের ভূখণ্ড হবে। বন্ধুরা, অনেক সংখ্যক সাহাবাই কেরাম ইসলাম ধর্মের জন্য এই শাম শহরে নিজের জীবন কুরবানি করে দিয়েছিলেন। হজরতে আবু উবায়দা বিন জাররা রাদিয়াল্লাহু আনহু এবং হজরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো বাহাদুর ইসলামিক যোদ্ধাদের কবর এই পবিত্র শহরেই অবস্থিত। শাম শহরের ইতিহাস আমাদেরকে ইসলামিক সংঘর্ষ এবং ইসলামের বিজয়ের স্মরণ করিয়ে দেয়। হজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার সময় এই এলাকাটিকে জয় করা হয়েছিল।
হজরতে খালিদ বিন ওয়ালিদ রহমাতুল্লাহ আলী দামিশক শহরটিকে ইসলামের আন্ডারে নিয়ে আসার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বানু উমাইয়ার যুগে দামেস্ক শহরটি ইসলামিক সালতানাতের রাজধানী হয়ে ওঠে। এই সময়টি ইসলামের শক্তি এবং উন্নতির প্রতীক ছিল। সালাউদ্দিন আইয়ুবী এখান থেকে ক্রুসিডার্সদেরকে পরাজিত করেছিলেন আর জেরুজালেম শহরটি স্বাধীন করেছিলেন। এই এলাকাটি চারশো বছর ধরে ওসমানিয়া সালতানাতের অংশ ছিল। তখন এই শহরটি শান্তি এবং উন্নতির শহর ছিল, কিন্তু ইসলামিক একতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এই এলাকাটি শত্রুদের আন্ডারে চলে যায়। এই জন্য যদি আপনারা ঐতিহাসিক কেতাব খুঁজে দেখেন, বিশেষ করে মুসলমানদের ঐতিহাসিক কিতাব, তো এখানে যখনই মুলকে শাম অর্থাৎ সিরিয়ার কথা বলা হয়, তো সেই সময় তার অর্থ শুধুমাত্র এই এলাকাটিকেই বোঝায় না, বর্তমান সময় যেটিকে syria বলা হয়ে থাকে, বরং সেই সম্পূর্ণ এলাকাটিকে বলা হয়ে থাকে যেটি আজ লেবানন, ফিলিস্তিন এবং জর্ডান নামে পরিচিত। কেননা কোনো এক যুগে এই সম্পূর্ণ এলাকাটিকে মুলকে শাম বলা হতো। কিয়ামতের পূর্বের অনেকগুলি নিশানা এই দেশটির সঙ্গে সম্পর্কিত রয়েছে। উদাহরণস্বরূপ হজরতে ঈসা আলাইহিস সালামের আগমন এই দেশের বিখ্যাত শহর দামেস্কের একটি জামা মসজিদের মিনারে হবে। হজরত ইমাম মেহেদি আলাইহিস সালামও মদিনা থেকে এই এলাকায় হিজরত করবেন। সেখানে পৌঁছানোর পরে তিনি মুসলমানদের লিডারশিপ করবেন। কিয়ামতের সবথেকে বড় ফিতনা দাজ্জালকেও এই এলাকাতেই হত্যা করা হবে। এই জায়গাটি ইসলামে কত গুরুত্বপূর্ণ তা এই কথাটি থেকে বুঝতে পারবেন যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না শুধুমাত্র এই এলাকাটির জন্য দোয়া করেছিলেন, বরং একবার তো তিনার সাহাবাদেরকে এই কথাটিও বলেছিলেন যে যদি এহলে শামের মধ্যে ফাসাদ শুরু হয়ে যায় তাহলে তোমরাও ভালো থাকবে না। এই জন্য অনেক বিশেষজ্ঞরা এটিও মনে করে থাকে যে মুসলমানদের যে খারাপ অবস্থা হচ্ছে এর কারণ হলো সিরিয়ার এই অবস্থার জন্য। বন্ধুরা, যদি আমরা বর্তমান পরিস্থিতি জানতে চাই তাহলে আমাদেরকে সিরিয়ার একশো বছর প্রাচীন ইতিহাস জানতে হবে। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্স syria দখল করে নেয়। ইসলামিক একতা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাইরের শত্রু শক্তিগুলি এই এলাকাটিকে ভাঙার চেষ্টা শুরু করে দেয়। দু হাজার এগারো সালে গৃহযুদ্ধের সূচনা হয়। আরব স্প্রিংয়ের সময় সিরিয়ায় সরকার বিরোধী প্রদর্শন শুরু হয়ে যায়। বাশার আল আসাদের সরকার এবং বিরোধী দলের মধ্যে এই প্রদর্শনটি একটি ভয়ঙ্কর যুদ্ধে রূপান্তরিত হয়। ইরান এবং রাশিয়া আসাদ সরকারকে সমর্থন করে। আমেরিকা এবং তার সঙ্গের দেশগুলি এই বিদ্রোহী দলকে সাহায্য করছে। turkey এবং কুর্দিশরাও তাদের নিজের ভূখণ্ডের জন্য লড়ছে।
এর ফলাফল হলো এটি, হাজার হাজার মুসলমান মারা গেল, লক্ষ লক্ষ মুসলমান ঘরছাড়া হলো। ইসলামিক একতার কমতির ফল মুসলমানেরা আজও ভোগ করছে। বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ফিতনা এবং এই শেষ যুগের সম্পর্কে পূর্বেই জানিয়ে দিয়েছেন। হাদিস শরীফে বর্ণিত রয়েছে যে শেষ যুদ্ধের পূর্বে মুলকে শাম থেকে একটি আগুন বেরিয়ে আসবে, যেটি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে। বর্তমানের অবস্থা দেখে এটি মনে হচ্ছে যে এই আগুনটি সিরিয়ার সংঘর্ষের সঙ্গে সম্পর্কিত। বাইরের শক্তির উপর নির্ভরশীল হওয়া, কোরআন এবং সুন্নত থেকে দূর হয়ে যাওয়া এবং ইসলামিক একতার কমতি, এগুলি হলো মুসলমানদের কমজোর হওয়ার কারণ। মুসলমানদেরকে ফিতনা থেকে বাঁচার জন্য কোরআন এবং হাদিস মতে নিজের আমলকে পরিবর্তন করতে হবে। উম্মতকে বাইরের শক্তির উপর নির্ভরশীল না হয়ে নিজের নিজের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন ধরনের লড়াই আপোষ করে নিতে হবে। বন্ধুরা, সিরিয়া দেশের কাহিনী শুধুমাত্র একটি দেশের কাহিনী না, বরং এটি হলো সমগ্র মুসলিম উম্মার আয়না। আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সমস্ত ফিতনা থেকে সুরক্ষিত রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।